ছেলেটি জোনাইদ, ওর একটা ভিটিলিগো ভিডিও বেশ কয়েকবার দিয়েছি। ডেভেলপ আছে, মাস ডেভেলপ, অনেক ডেভেলপ হয়েছে ভিটিলিগো থেকে। তুমি ডেভেলপ হয়েছো, ভালো হয়েছো, উন্নতি হয়েছো? হ্যাঁ, সঠিকভাবে। এই যে ছেলেটির মা এখানে বসা। কিন্তু এখন উদ্দেশ্যটা কি? এখন উদ্দেশ্য, আমি আগে যে ওষুধটা দিয়েছিলাম স্লিপটা উনি হারাই ফেলছে। আমার ভিডিও ওগুলো থেকে আমি আবার দেখে নিলাম। ওকে আমি ব্যাসিলিনাম দিয়েছিলাম, দীর্ঘ বছর খানিক চিকিৎসা চলছে। তো ব্যাসিলিনাম দেওয়ার পর থেকে বেশ কিছু ডেভেলপ দেখা দিছে, যে সর্দি কাশি ঠান্ডা অল্পতে এগুলোটা কমে গেছে, তবে বমিটা কমে নাই। তবে তার লেপ্রোসি বা হোয়াট ডার্মাটাইটিস অথবা ভিটিলিগো তার অনেকটা কমে গেছে। মুখে টুকে অনেক ছিল, এখন আল্লাহর রহমতে মুখটা পুরো ফ্রেশ। কিন্তু হাতে পায়ে অনেক আছে, হাতের পায়েরগুলো তেমন একটা উন্নতি আসতেছে না। তারপরেও হাতের এই জায়গাগুলোতে বেশ কিছু উন্নতি আসছে। একটু খোলো, এই জায়গাগুলোতে কিছুটা উন্নতি আসছে, এগুলোতে ছিল। এই হাত খোলো, এখানেও এই জায়গাগুলোতে বেশ কিছু উন্নতি আসছে। কিন্তু পিছনে যে মোটা, এই যে এটা একদম আটার মতো ছড়াই দিছে, এই জিনিসটার উন্নতি আসে না। ঠিক একইভাবে পায়েরও এরকম মোটা মোটা আছে, এগুলো উন্নতি আসে নাই। তো চেষ্টা করলাম দেখি ওষুধ চেঞ্জ করে আরও ভালো, আরও ভালো রিসার্চ দিয়ে ভালো লক্ষণ কালেকশন করে একটা আরও উপযুক্ত মেডিসিন দেওয়া যায় কিনা। দীর্ঘ 2টা ঘন্টার সময় চলে গেল। অবশেষে রিসার্চ করে গবেষণা করে দেখলাম যে ছেলেটি পুরোটাই পালসেটিলার পেশেন্ট। Because pulsatilla যে একটু মোটাসোটা হতে হবে ব্যাপারটা এটা না, বা ওবেসিটি টেন্ডেন্সি হতে হবে ব্যাপারটা এটা না। অনেক চিকেন মানুষকেও কিন্তু পালসেটিলা দিয়েও অনেক কঠিন রোগ থেকে সারানো যায়, এবং এরকম অনেক রোগী আমি আপনাদেরকে দেখিয়েছি, আমার ভিডিওর মধ্যে এগুলো আছে। তো পালসেটিলা পেশেন্ট, এই ছেলেটি গরম কাতর, গরম বেশি, পিপাসা কম, ঘুমের ঘরে লালা পড়ে এবং টকিং, সে ঘুমের ভিতরে কথা বলে, উইপিং ডিসপোজিশন, অল্পতে চোখে পানি আসে, কান্না করে অল্প অল্প হালকা হালকা আওয়াজ দিয়ে। তারপরে গোসল ভারী পছন্দ করে বা অর্থাৎ পানি পছন্দ করে। হ্যাঁ, পালসেটিলা কিন্তু গোসল একদম পছন্দ করা এই কথাটা নাই, যেটা প্রায় সালফারের কাছাকাছি। তারপরে পানি পছন্দ করা এই জিনিসটা আছে পালসেটিলা। এবং মাইল্ড টেম্পার, শান্তশিষ্ট ভদ্র ছেলে। সবচেয়ে বড় কথা হলো শান্তশিষ্ট ভদ্র ছেলে। এই যে বসে আছে 2টা ঘন্টা, একবারের জন্য সেখান থেকে উঠে নাই। এই যে শান্ত ভদ্র স্থির, এটাই পালসেটিলা ইন্ডিকেট করে। এবং সে তার পারস্পিরেশন হয় পায়ের তলায়, হ্যাঁ, এটা একটা পালসেটিলা সিমটম। সে প্রেফার করে খোলামেলা হাওয়া বাতাস খুব ভালো পছন্দ করে, ঠান্ডা বাতাস খুব পছন্দ করে। রাগ তো নাই, থাকলেও অল্প হালকা রাগটাগ হলে ওর মা একটু বুঝাই দিলে, সান্ত্বনা দিলে অমনিতে সে বুঝে যায়, মায়ের অনুকূলে চলে আসে। এবং আরেকটা পিকুলিয়ার সিমটম আছে, ঘুমের ঘরে তার চোখটা ওনার জন্য অর্ধেক খোলা থাকে এবং ঘুমের ঘরে চোখটা অর্ধেক খোলা থাকে, এই ধরনের একটা লক্ষণ আছে। এবং ফ্যাট অ্যাগ্রাভেশন, তৈলাক্ত খাবার সে সইতে পারে না, তৈলাক্ত খাবার খেলেই বমি টমির একটা টেন্ডেন্সি শুরু হয়ে যায়, অলরেডি বমি করেই দেয়, ঠিক কি না? করেই দেয়। ডিজায়ার হাই পিলো, আর একটা পিকুলিয়ার আনকমন সিমটম আছে, উঁচা বালিশ সে খুব পছন্দ করে শোয়ার সময়। সো বন্ধুরা, আমি তার জন্য পালসেটিলা মেডিসিনটা আজকে চয়েস করলাম। পাস্ট হিস্ট্রিতে তার একটা মিজেলস, হাম হওয়ার হিস্ট্রি আছে, যেটা পালসেটিলার ফার্স্ট গ্রেডের একটা লক্ষণ। তাহলে কি দিলাম? পালসেটিলা আমি 200 পাওয়ার দিলাম। খেয়াল করুন, আমি কিন্তু নিউ পটেন্সি দিই নাই, ওল্ড পটেন্সির 200 পাওয়ার দিলাম 20 দিনের জন্য। 20 দিন পর কি হলো না হলো সেটা আমি আবার ফলো আপ কেস দেখাবো ইনশাল্লাহ।